আস্তুরুকা ওয়ালাও তাকশানি, আমি 24 ঘন্টা তোমাদের সাথে লুকোচুরি খেলি। আল্লাহকে যদি জিজ্ঞেস করি আল্লাহ কিসের লুকোচুরি, আল্লাহ বলে গুনাহ করো, আমি কাউকে জানতে দিই না। রাগ হয়ে যাবেন? এইখানে বহুত মানুষের মেমোরিতে এমন জিনিস আছে, মোবাইলের মেমোরিতে এমন জিনিস আছে, বা এমন জিনিস আমরা দেখা থাকি, হায় যদি আমাদের ঘরের মানুষ জানতো তো আমাদেরকে ঘরে ঢুকতে দিত না। আমাদের বন্ধু বান্ধব জানলে আমাদেরকে জুতা মারার থেকে কখনো বিরত থাকতো না, আমাদেরকে গালি দিতে কখনো দ্বিধা করতো না। আমাদের প্রত্যেকের জীবনে এরকম গুনাহ আছে, যদি আল্লাহ ওইটা খুলা দিতেন তাহলে সমাজে কোনোদিন আমরা মুখ দেখাইতে পারতাম না। কি নাই এরকম গুনাহ? কি বলেন? আপনাদের হয়তো নাই, আমার আছে না নাই? আল্লাহ বলে 24 ঘন্টা আমি তোর সাথে লুকোচুরি করি, তুই গুনাহ করিস আমি লুকাইতে থাকি, তুই গুনায় অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত, তুই গুনাহ করতে ভালোবাসিস আমি লুকাইতে ভালোবাসি। তাসি লাইলান আস্তুর, তুই রাত্রে গুনাহ করিস আমি দিনে কাউকে জানতে দেই না। তাসি নাহারান আস্তুর, তুই দিনে করিস আমি রাত্রে কাউকে জানতে দেই না। আমি 24 ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি। আল্লাহ যেমন সুরক্ষিত করেন এরকম লুকোচুরি খেলেন। আল্লাহ বলে শুধু এইখানেই শেষ না। হায় হায় হায়, একটু ভাবেন, আমি বাবাইতে চাইতেছি যেটা বুঝানোর জন্য আপনাদেরকে। ডেলি কিন্তু আমরা 550 লিটার অক্সিজেন নেই। কয় টাকা বিল দেন? কত লিটার? হ্যাঁ, আপনাদের বিজ্ঞান বলতেছে, বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, আপনাদের বিজ্ঞান বলতেছে প্রত্যেক ব্যক্তি আমরা ডেলি 550 লিটার অক্সিজেন নেই। অক্সিজেন কয় টাকা বিল দেই? হ্যাঁ, 1 টাকা যদি পার লিটার হইতো ডেলি কত দিতে হইতো? হ্যাঁ, কি? আরে যান না, যান না, ঢাকা শহরে যান, করোনা এখনো দুনিয়ার থেকে বিদায় নেয় নাই, কবে নিবে তো দুনিয়াওয়ালারা জানে না। জানে না কি? হ্যাঁ, এখনো ভেন্টিলেটরে লোক আছে, যান ওকে জিজ্ঞাসা করেন শ্বাস টানতে কি কষ্ট, ছাড়তে কি কষ্ট। আপনি আর আমি তো বিনা দ্বিধায় নিতেছি আর ছাড়তেছি, জানিও না ডেলি কয়বার শ্বাস নেই আর কয়বার ছাড়ি। কয়বার নেন জানেন? আর কয়বার ছাড়েন জানেন? দেশি 80,000 বার নেই, 80,000 বার ছাড়ি, দুইটা মিলায়া হয় 1,60,000 বার। কত?
না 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 না, 90 90 1,60,000 বার, ঠিক আছে, 80 80 1,60,000, 1,60,000 বার শুধু নেই আর ছাড়ি। আচ্ছা, আপনাদের মোবাইলগুলা ফ্রি পেড তো বেশিরভাগ, ঠিক না? এখন তো আর পোস্টপেড নাই, ঠিক না? যে মাসে মাসে বিল আসে, বিল দিতে হয়। এখন তো টাকা ভরতে থাকো, কথা বলতে থাকো, ঠিক না? হ্যাঁ, কত অ্যাড দেখতে থাকি, লেখা থাকে, কথা কখনো শেষ হবে না, ঠিক না? কথা কখনো শেষ হবে না। টাকা না থাকলে কি আছে, ধার নিতে থাকেন, কথা চালাইতে থাকেন, ঠিক না? কি ফ্রি পেড তো? আল্লাহ কি এখানে সিস্টেম করতে পারতেন না যে পয়সা দিলে শ্বাস চলবে, নাইলে চলবে না? পারতেন না? পারতেন না? কি মনে হয় সবাই শিকার যেতেছেন না, আল্লাহ মনে হয় পারতেন না, ঠিক না? আচ্ছা, এই প্রযুক্তি যে বাহির করছে, কি দিয়া বাহির করছে? এটা দিয়েই তো, ঠিক না? কি এটা দিয়া বাহির করছে না? এটা চিনেন? এই ব্রেনটা দিয়েই তো বাহির করছে প্রযুক্তি, ঠিক না? এই ব্রেনটা কে দিছে? হ্যাঁ, এই ব্রেনটা যে দিল সে কি প্রযুক্তি বাহির করতে পারতেন না? যে নাকের ভিতরে ফিট করে দিবে, ঠিক না? নাকের ভিতরে কি করবে? ফিট করে দিবে, কেউ জানবেও না। আপনি আর আমি জানি না, কিন্তু আমাদের এইখানে বুকের উপরে কিন্তু সিসি ক্যামেরা আছে, আপনি আর আমি জানি না। হ্যাঁ হ্যাঁ, আমি হাদিস কোরআনের আয়াত দিতেছি। যদি সিসি ক্যামেরা না থাকতো তাহলে আল্লাহ এই কথা কোনোদিন বলতেন না, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফি সুদূর। তুই দিলের ভিতরে বৈশা বৈশা যা ভাবতেছিস এটার মনিটরিং আমি আল্লাহ স্বয়ং নিজে করতেছি। তোর এইখানে কুদরতি সিসি ক্যামেরা লাগানো আছে, আমি দেখি তুই বৈশা বৈশা করিস তো করিস কি, ভাবিস তো ভাবিস কি, চোখের ইশারায় তুই কি বুঝাইলি, তুই ভাবলি কেউ বোঝে নাই। আল্লাহ বলে আমাকে ফাঁকি দেওয়া চলবে না, আমি চোখের কোনায় সিসি ক্যামেরা বসায় রাখছি, আমি দেখি তুই চোখের ইশারায় কি বুঝাইতে চাইতেছিস। চলেন পিছে চলে যাই। ওই আল্লাহ সিস্টেম বানাইতে পারতেন। আল্লাহ বলে মানুষ সবকিছু যখন তোকে দিলাম তখন তুই হারাইলি তো হারাইলি কি কইরা? প্রমাণ আমি দিলাম যে যদি হারাই না যাইতাম তাহলে ডেলি 5 বার কে ডাকে, কে ডাকে, কে ডাকে? বিসিকের কয়টা ফ্যাক্টরিতে নামাজের মুসল্লা বিছানো হয়?
বিসিকের রোডের ভিতরে কয়টা মুসল্লা, কয়টা নামাজের জায়নামাজ বিছানো হয়, কোন ফ্যাক্টরি বন্ধ হয়, ডাকে কে? হ্যাঁ, কর্ম করি কাটটা দিয়া। হ্যাঁ, হায় হায়, শুধু তো শুকর বলে নাই, শুধু শুকর আল্লাহর কাছে অভিযোগ করে নাই। শুকর ঘুমের থেকে ওটা অভিযোগ করে, আল্লাহ কি হলো, আমি এখনই চক্ষু খুলব ঘুম থেকে, কি করব? আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজি নারী পুরুষের উপরে না পড়ে। তা আল্লাহ জিজ্ঞেস করে কেন? ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, ওর চেয়ে বড় হতবাগা কেউ নাই, ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, ওর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই, ওর চেয়ে বড় অদম কেউ নাই। আমার চোখে তুমি ডাকলে আর আসলো না। কে ডাকে? তাহলে বোঝা গেল এটাই সত্য যে আমরা সব পাওয়ার পরে হারায় গেছি। চাকরি পাওয়ার পরে চাকরিওয়ালা হারায় গেছে, যৌবন পাওয়ার পরে যুবক হারায় গেছে, পয়সা পাওয়ার টাকা পাওয়ার পরে মালদার হারায় গেছে, ব্যবসা পাওয়ার পরে ব্যবসায়ী হারায় গেছে, শিল্প পাওয়ার পরে শিল্পপতি হারায় গেছে, অসুস্থ ব্যক্তি সুস্থতা পাওয়ার পরে হারায় গেছে, রূপসী রূপ পাওয়ার পরে হারায় গেছে, যুবক যৌবন পাওয়ার পরে হারায় গেছে। এই জন্যই আমার কথা শুরুটা ছিল, জীবনটা বড় ছোট, কতটুকু এটাও জানি না, কবে শেষ হবে এটাও জানি না, থাকার সুযোগ এখানে কারো নাই। যদিও আমাকে ইচ্ছা স্বাধীনতা দিছেন, কিন্তু বেশি দিনের জন্য ইচ্ছা স্বাধীনতা দেন নাই। যদি দিতেন তাহলে প্রতিদিন সূর্য আমাদেরকে এই সতর্ক করতো না। প্রতিদিন কিন্তু সূর্য আমাদেরকে সতর্ক করে, বেসিকের মানুষ সূর্য আমাদেরকে সতর্ক করে, ইবনা আদম আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন, আলা আমালিকা শাহিদ, তোর কর্মের উপরে আমি সাক্ষী। ফাক্তানিম, সুবর্ণ সুযোগ মনে কর, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কোনোদিন আর তুই আমাকে উঠতে নাও দেখতে পারিস। যেমন রাত্রটা যখন আসে তো রাত্র আমাদেরকে সতর্ক করে। বিসিকের মানুষ, এমন কি বিসিকের কুকুরগুলো মাঝে মাঝে আমাদেরকে সতর্ক করে। বিসিকে কি কুকুর নাই?
অনেক সময় কুকুরগুলো আওয়াজ দেয়, তাই না? আওয়াজ দেয় না? আওয়াজ বোঝেন কি? চিল্লায় না চিল্লায় না? গেউ গেউ করে না করে না? সেও আমাদেরকে সতর্ক করে। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কুকুর অপরিচিত মানুষকে দেখলে চিৎকার দেয়ার বলে, ইয়া ইবনা আদম আনকিদ নফসাকা মিন গাযাবিল জব্বার ফাইন্নাকা লা তুতিক। ও মানুষ, তুই তোকে আল্লাহর গজব থেকে বাঁচানা, আল্লাহর গজব আসলে তুই সইতে পারবি না, আল্লাহর গজব আসলে তুই সইতে পারবি না। বিদায় কুকুরগুলা পর্যন্ত আমাদেরকে সতর্ক করে। কসম খোদা, এই নিচের মাটিটা পর্যন্ত আমাদেরকে ডেলি শতবার সতর্ক করে আর বলতে থাকে, তামশি আলা যাহরি, তুমি আমার পিঠে, মাসিরুকা ইলা বাতনি, তুমি আমার পেটে অতি সত্বর আসবে। এটাই সত্য। জীবনটা ছোট, কবে শেষ হবে এটাও জানি না, কতটুকু পাবো এটাও জানি না। যদিও আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন যে আমি এই ছোট্ট জীবনটা ইচ্ছায় কাটাইতে পারি, আল্লাহ বাধা সৃষ্টি করবেন না। কিন্তু মেরে দোস্ত, মেরে ভাইও, যদি দুনিয়াই শেষ হয়ে যেত তাইলে তো কোনো অভিযোগ ছিল না যে এইখানেই শেষ, ভালো হোক আর খারাপ হোক, কিন্তু এইখানে তো শেষ হবে না। আল্লাহ নিজেই বলতেছেন এইখানে শেষ না। অমুলাকিহি আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও মানুষ, তোমার মতো একটা মানুষ যাকে আমি তৈরি করলাম, সৃষ্টির ভিতরে সৃষ্টত্ব দিলাম, একটা বিবেক দিলাম, বুদ্ধি দিলাম, বিদ্যা দিলাম, এতটুকু দিলাম যে দুনিয়াটাকে তুমি এতটুকু উন্নত করলে, আজকে তুমি যেটা নিজের হাতে উন্নত করলে, তুমি ওটার জন্য মরতেও রাজি, মারতেও রাজি। ও মানুষ, তুই একটু ভাবনা যে তোর মতো মানুষটাকে কি আমি অনার্থক তৈরি করছি। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। আরেক জায়গায় আল্লাহ সুস্পষ্ট বুঝাইতেছেন, আমাদেরকে আল্লাহ দৃষ্টি আকর্ষণ করতে চাইতেছেন, আল্লাহ প্রত্যেককে ধ্বনি দিয়া বুঝাইতেছেন, আতাইতুকা আইনানে ওয়ালা উহাসিব। ও বিসিকের যুবক, বল তোকে আমি দৃষ্টি শক্তি দিলাম, এটা কি তোর ভাবনা যে আমি তোকে হিসাব কিতাব নিব না? আতাইতুকা লিসানান তান্তিকু বি ওয়ালা উহাসিব, তোকে আমি বাক শক্তি দিলাম আর তোর হিসাব কিতাব নিব না, এটা কি তোর ধারণা? আতাইতুকা উদুনানি তাসমাউ বিহা ওয়ালা উহাসিব, তোকে আমি শ্রবণ শক্তি দিলাম আর তোর হিসাব কিতাব নিব না, এটা কি তোর বিবেক বলে? আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা, আমি দুটা হাত দিলাম কর্ম করার জন্য আর তোর থেকে হিসাব কিতাব নিব না, এটা কি তোর বিচার বলে বল? আতাইতুকা ইয়াদানি রিজলানে তামশি বিহা, তোকে দুটা পাও দিলাম যেটা দিয়ে তুই চলস, আর তোর হিসাব কিতাব নিব না, এটা কি তোর বিচারে বলে বল? আতাইতুকা কুনতা সাগীরা ফাকাব্বারতুক, তুই ছোট ছিলি তোকে আমি বড় করছি, ওলা উহাসিব, আর আমি তোর হিসাব কিতাব নিব না, এটা তোর ধারণা তো কেমন ধারণা? আর কুনতা যাঈফা ফাকাওয়াইতুক, তুই দুর্বল ছিলি তোকে আমি সুঠামত্ব দিছি, সুঠামত্ব। আজকে আমরা সব সুঠাম, শরীর স্বাস্থ্যে সুঠাম। আল্লাহ বলে তুই দুর্বল ছিলি তোকে আমি সুঠামত্ব দিছি। তোর এই বিবেক বুদ্ধি বিদ্যা কি বলে বল যে আমি তোর হিসাব নিব না। আকুন্তা জাহিলা ফাআল্লামতুক, তুই অজ্ঞ ছিলি তোকে আমি শিক্ষা দিছি। তোর বিবেক কি এটা বলে যে আমি তোর থেকে হিসাব নিব না? কুন্তা যাঈফা কুন্তা মিসকিনা ফাআগনাইতুক, তুই নিঃস্বয় ছিলি তোকে আমি স্বয়ং সম্পূর্ণ করছি। বল বল তোর সমাজ কি বলে, তোর বিবেক বুদ্ধি কি বলে, তোর থিওরি কি বলে, বল যে তোকে আমি হিসাব নিব না। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তারপরে আল্লাহ বলে ওয়া আন্না ইলাইনা তুরজাউন। আফা হাসিবতুম ইলাইকু আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমার ধারণা কি আমার কাছে আসবে না? এই জন্য আমাদের সবাই চলে যেতে হবে, থাকার সুযোগ এইখানে নাই, আর আমার কাছেও লম্বা করার সুযোগ নাই, চলে যেতে হবে। জীবনটা ছোট, কিন্তু আসেন, ইচ্ছা স্বাধীনতা যদিও আল্লাহ দিয়া থাকে, এইখানে বাধা সৃষ্টি করবে না, যেমন খুশি তেমন চলতে পারি। কিন্তু এটাও সত্য, বেশি দিন চলতে দিবে না। বেশি দিন কতদিন দিবে? মৃত্যু পর্যন্ত, ঠিক না? কতদিন? মৃত্যু পর্যন্ত। তারপরে না, তারপরে একটা আল্লাহ জানায়া দিছেন, যদি তুমি আজকে তোমার স্বাধীনতার ইচ্ছাকে এই স্লোগান দিয়ে তুমি ব্যয় করো যে আমার জীবন আমি কাটাবো যেমন খুশি, আরে বলেন না, আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো, এই স্লোগান নাই নাকি? আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো। আপনি কাটাইতে পারেন, কিন্তু বেশি দিন, বেশি দিন না। তারপরে আল্লাহ বলে আমার কাছে ফিরবে। লাতুসআলুন্না আনিন তোমাকে আমরা দাঁড় করায় পুঙ্খানুপুঙ্খানু হিসাব নিব, হিসাবের সম্মুখীন হইতে হবে। বিদায় বুদ্ধিমান ওই ব্যক্তি না, বুদ্ধিমান এটাকে বলে না যে জীবন পাইলাম আর ভাবলাম আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো। আসলে জীবনটা কিন্তু আমার না, এটা আমাকে দিছে। কে দিছে? কে দিছে? স্বীকার করেন কে দিছে? হ্যাঁ, না মনে হয়। স্বীকার যদি করতাম তাহলে নারায়ণগঞ্জের মানুষ রাগ হয়েন না, বিসিকের মানুষ রাগ হয়েন না। আজান হইতো আর বিসিক খোলা থাকতো, এটা হতো না। যে যেখানে ওইখানেই দাঁড়ায় যেত। কেননা ডাকে কে? মালিক ডাকলে লঙ্গির খবর থাকে না, ঠিক না? মালিক ডাকলে কি কোম্পানির মালিক ডাকলে লঙ্গির খবর থাকে? হ্যাঁ, পদস্থ মানুষ ডাকলে লঙ্গির খবর থাকে না, ঠিক না? হ্যাঁ, এক মাস পরে দাওয়াত, এক মাস আগে চিঠি, এখন থেকেই কাপড়ে মাঞ্জা শুরু হয়ে গেছে। মাঞ্জা, মাঞ্জা বোঝেন? মনে হয় বোঝেন না কি? ইস্তারি দেওয়া শুরু হয়ে গেছে, ঠিক না? দাওয়াত কবে? এক মাস পর। মাঝে মাঝে ইফতার পার্টির দাওয়াত আসে না, এক মাস পরে দাওয়াত। গত করোনায় যদিও হইতে পারে না, দুই করোনার কারণে, আগে তো হইতো, ঠিক না? চিঠি তো অনেকদিন আগে আসে, ঠিক না? 15 দিন, 20 দিন, এক মাস আগে আসে, ঠিক না? এক মাস পর্যন্ত জামা খালি ইস্ত্রি করতেছে, মাঞ্জা দিতেছে। কে ডাকতেছে? দাওয়াত কার? আরে না, দুনিয়ার মানুষের দাওয়াত। কার দাওয়াত? দুনিয়ার কোন পদস্থ মানুষের দাওয়াত। আর ডেলি ডাকে পাঁচবার কে? আল্লাহ কয় পদের মালিক? একটা পদের? আল্লাহ মনে হয় দুর্বল, ঠিক না? সব দিয়া খালি হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, কিছুই মনে হয় এখন আল্লাহর কাছে নাই, ঠিক না? তাইলে মনে হয় সত্য ওইটাই যে আল্লাহর দন অন্যকে দিয়ে আল্লাহ গেছে খালি হইয়া, ঠিক না? আল্লাহ খালি হয়ে যায় নাই? কি বলেন? এখন মনে হয় দাঁত নিয়ে কেউ আসে না, ঠিক না? কি বাচ্চা কাচ্চা যত হয় সব দাঁত ছাড়া, ঠিক না? এদের আর দাঁত মনে হয় ওঠে না, ঠিক না? উঠে কোত্থেকে আসে? আল্লাহ তো খালি হয় নাই। আল্লাহ এক সিফতের মালিক না, আল্লাহ তো ওই আল্লাহ ডাকে যে আল্লাহ 99 পদের মালিক।
99টা পদের মালিক যে আল্লাহ, শুধু আল্লাহ না, আল্লাহ রহমান, আল্লাহ রহিম। বেসিকের মানুষ সবার হাতেই অ্যান্ড্রয়েড সেট আছে, বটন সেট এখানে চালায় বহুত কম মানুষ পাওয়া যাবে, দুই চারজন সুফি সাহেব পাইলে পাওয়া যেতে পারে, এছাড়া কারো হাতে বটন সেট নাই, সবার হাতেই অ্যান্ড্রয়েড সেট, ঠিক না? হয়তো বটন সেট একটা রাখতে পারে, যে গ্রামীণ সব লাইন সব জায়গায় পাওয়া যায় না, এয়ারটেল সব জায়গায় কাজ করে না, রবি সব জায়গায় কাজ করে না, বাংলালিংক সব জায়গায় কাজ করে না, গ্রামের ফোনটা সব জায়গায় কাজ করে, গ্রামে গেলেও কাজ করবে, কেননা ফোনের নামই তো গ্রামীণ, ঠিক না? এটা গ্রামে কাজ করবে, হয়তো ওইটার একটা সিম বটন সিমের ভিতরে থাকতে পারে, বাকি সবগুলোই কিন্তু অ্যান্ড্রয়েড, ঠিক না? সত্য তো? হ্যাঁ, কি সবাই হাতেই কি? আগে দুনিয়াটা হাতের মুঠায় ছিল, এখন দুনিয়াটা আঙ্গুলের মাথায়, ঠিক না? আঙ্গুলের মাথায় বোঝেন কি? দূর মিয়া, টাচ করতে দেরি, আসতে দেরি হয় না, এই জন্য টাচ। আঙ্গুল দিয়ে কি করে? আঙ্গুলের মাথায় দুনিয়া। ওইখানে সার্চ দিয়া এখনই দেখেন আসমাউল হোসনা, আল্লাহর 99টা পদের অর্থ দেখেন কি লেখা, তাইলে আমার কথা বুঝে আসবে। ওই আল্লাহ ডাকে যে 99টা পদের মালিক। 99টা কয়টা পদের মালিক? আল্লাহ শুধু আল্লাহ না, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মালিক, আল্লাহ কুদ্দুস, আল্লাহ সালাম, আল্লাহ মুমিন, আল্লাহ মুহাইমিন, আল্লাহ আজিজ, আল্লাহ জব্বার, আল্লাহ মুতাকাব্বির, আল্লাহ খালিক, বারি, মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ 99 পদের মালিক।